নমস্কার, দেখছেন এনএন বার্তা। রাজ্য জুড়ে চলছে যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ কর্মসূচি। হালিশহর বারুইপাড়া হাই স্কুলে দেখা গেল সেই চিত্র। উপস্থিত হয়েছিলেন পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর পার্ষদ বাসুদেব সাহা সহ অন্যান্যেরা। শুনুন এই বিষয়ে পৌর পার্ষদ বাসুদেব সাহা কি বললেন।
বন্দ্যোপাধ্যায় সেই জন্য যুবসাথী প্রকল্পটা চালু করেছে এবং তাতে দেখা যাচ্ছে পনেরো তারিখ থেকে নিয়ে যেভাবে মাধ্যমিক পাস, হাই সেকেন্ডারি পাস ছেলেদের মধ্যে যে একটা উন্মাদনা, সেই উন্মাদনাটা কিন্তু ধরা পড়েছে পশ্চিমবঙ্গের প্রতিটি ক্যাম্পেই ধরা পড়েছে। এবং আমার মনে হয় এটা প্রায় এক কোটি কুড়ি লক্ষ ছাড়িয়ে যাবে, মানে এই তোমার এই যুব সাথীর প্রকল্পের যারা ভাতা আগামী দিনে পাবে সেই সংখ্যাটা বেরিয়ে যাবে।
দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার আবারও ফর্ম ফিল আপ শুরু করেছেন।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার তো সবসময় এটা চালু আছেই এবং থাকতে পারবে। সবচেয়ে একটা মজার বিষয় দেখুন, লক্ষ্মী আমাদের এই ভাণ্ডার, এই যুবসাথী, যেই প্রকল্পগুলোই করুক না কেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে কিন্তু কোনো রং দেখে বিচার করে হয় না। আমি সকাল থেকে এখানে বসে আছি, দেখেছি বহু সিপিএমের যারা চায়ের দোকানে বসে আর আর বলে যে এগুলো দান দেয়া হচ্ছে, যুবকদের চাকরি নেই, তাদের ঘরের ছেলেমেয়েরা আগে এসে লাইন দিয়েছে। আমি তো এখানে যে তিন নম্বরে লাইন ছিল এখানে সেই সিপিএমের ঘরের ছেলে, ঠিক আছে। এবং আপনার গিয়ে যারা বিজেপির তাদের ঘরের ছেলে, তারা ওখানে মাইকে দাঁড়িয়ে বলছে এবং বিভিন্ন জায়গায় বলছে যে মমতা ব্যানার্জি কি করছে। মমতা ব্যানার্জি যেটা করতে পারছে এবং যেটা করে দেখাচ্ছে, এখন যারা সমালোচনা করছে যে সমস্ত রাজনৈতিক দল, তারা কিন্তু পরক্ষেত্রেই দেখা যাচ্ছে অন্য রাজ্যে গিয়ে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকেই তারা ওখানে চালু করছে। তাই বলছি, মমতা ব্যানার্জি যেটা করে সেটা ভেবে চিন্তে করে, সেটা নিজে শুধু একমাত্র তৃণমূল কংগ্রেসের কথা চিন্তা করে না, সার্বিকভাবে সমস্ত জনগণের জন্য করে। তাই জনগণের বিচারে মমতা বন্দ্যোপাধ্যায় আবার এবছর যে ছাব্বিশের নির্বাচন, সে ছাব্বিশের নির্বাচনে চতুর্থবারের জন্য আবার একদম মসৃণ হয়ে গেল পথটা এই যুবসাথী করার পরে, যে এখানে যারা বিরোধী আছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে কি না এটা নিয়েই এখন সন্দেহ।